সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সবচেয়ে ভালো মানের দুইটা গরু দিব, দুইটা ষাঁড় বাচ্চা, ডবল টাকা বাড়ার জন্য সেই কোয়ালিটি আজকে দুইটা গরু থাকতেছে আমার। এটা ছয় দাঁত থেকে খিল ভাঙছে দর্শক, আগে দাঁতগুলোর কথা বলে দেই, ছয় দাঁত থেকে খিল ভাঙছে গরুটার। দেখেন জাতের সেরা একটা গরু, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত, কিন্তু কালা হলে কি হবে দর্শক, হাত দেখেন আছে নাকি। গরুটা একটু হাঁটায় দেখায় আগে, গরুটা আগে হাঁটায় দেখাবো। এই যে এটা গরু আসতে দর্শক, আগে গরুগুলো হাঁটায় দেখাবো আপনাদেরকে, গরুগুলো একবার সহ্য করে হাঁটায় দেখাই দেখেন। আর গরুর দুধের রাজা, গরুগুলো আগে হাঁটায় দেখাবো, তারপরে এটা হলো এক নাম্বার। বাজি বান্ধব তো আগে গরুগুলো হাঁটায় দেখাবো। এটা হলো এক নাম্বার, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বলেন সেটটা দেখেন দর্শক, খালি গরু হলে তো হবে না, গরুটা দুধের রাজা, গরু দুধের রাজা। এই যে দর্শক, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা। বলেন সেটটা দেখেন, চারটা বাট একবার চার জায়গায়।
নামাজের পরে আশি হাজার টাকা হবে, নামাজের পরে, নামাজের পরে হবে,
এই যে দেখেন দুধের ধার, ওই দুধের ধার দেখাই একটু ধার।
নামাজের পরে হবে।
এই যে দেখেন দর্শক, ও ও এই যে দর্শক, বাচ্চাটা লাগা দাও তো,
ওই বাসুরাটি লাগা দিয়ে না, বাসুরাটি লাগা দিয়ে না, কি দি তোমরা।
পান দিছি বাপরে বাপ। তো দর্শক একটু বাটগুলো ঠানা দেখাই, এক বুড়ায় নড়বে না দর্শক, একবারে চারটা পাঁচ চার জায়গায় এক পান দিয়ে দেখাই। ও দেখেন দর্শক, কেন দুধের ধারগুলো দেখাই আপনাদের। এই যে দেখেন, একবারে যেভাবে যে কেউ শিখতে পারবে, যে কেউ, আপনার কোনো সমস্যা নাই। একটা আশি বছর বুড়িও শিখতে পারবে এগুলো গরু। আর বাছুর গলা আপনাদের ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা হলো এক নাম্বার। এবারে বাচ্চাটা ছাড়া দাও তো, বাছুর মানুষের উল্টা উল্টি করে। আর এত করে দড়ি পেঁচ দিয়ে পান দে বাবু, গরু বান্ধে আজ পর্যন্ত শিখলেন না তোমরা। ও
বড় কিন্তু ওই ওই গোটা স্বাদ ভালো।
দর্শক এই যে দেখেন ধার, এই যে দেখেন, যে কেউ শিখতে পারবে এগুলা, যে কেউ এগুলা শিখতে পারবে। এটা হলো দুই নম্বর। গরুগুলা ছয় দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত করে বয়স, দ্বিতীয় বিয়ান। গরুগুলার ওরানের শেডটা আমি একটু হাঁটায় দেখাইলাম আপনাদেরকে। শেডগুলা দেখেন, গোটাটাই দুধের ভাষা। ছয় দাঁতে খিল ভাঙছে দর্শক, ছয় দাঁত পুরা পুরো ছয় দাঁত দ্বিতীয় বিয়ান। দর্শক এই যে খিলটিল সব আছে একবার ওকে। গরু দুইটার দুধ এবং বাচ্চা দুইটা, এই বাচ্চাগুলো এক বছর করে পালবেন, বাচ্চাগুলো টাকা আপনাদের। সবচেয়ে কম দামের মধ্যে দুইটা গরু দিব আজকে, সবচেয়ে ভালো মানের এবং কম দামের মধ্যে এই দুইটা গরু আমার প্যাকেজ থাকতেছে আজকে। যে বাচ্চা দুইটা থাকবে সেই বাচ্চা দুইটা একের বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা। গরুগুলার দাম দেবো এবং দুধের রেজাল্ট। এই গরুগুলার দুধ পাবেন আপনার দুইটাই তেরো দুগুণা ছাব্বিশ কেজি, পঁচিশ কেজি দুধ আমি সকাল বিকেল দুধ দহন করে দিব। পঁচিশ কেজি এভারেজ, তেরো কেজি করে দুধ পাবেন, আট কেজি নয় কেজি সকালে, বিকালে পাবেন সাড়ে চার পাঁচ কেজি। এভারেজ তেরো কেজি দুধ পাবেন এক একটা করে গরুর। দুইটা গরুর গ্যারেন্টি সকাল বিকাল আমি দুধ দহন করে দেবো পঁচিশ প্লাস। আপনার পঁচিশ প্লাস দুধ হলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই। গরু দুইটার রেট এবং বাচ্চা দুইটা, এই যে বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, এই বাচ্চাগুলো একসময় টাকা দিয়ে দিবে, এই বাচ্চাগুলা একসময় টাকা দিয়ে দিবে ষাঁড় বাচ্চা। এবং গরুগুলোর বডি ওয়েট কতটুকু আছে সেটা আপনারা যাচাই বাছাই করবেন। এবং গরুগুলা জাতের সেরা গরু দেখেন, ঘাড় কম্বল আছে নাকি, গরুটার মাথাটা কতটুকু। সবচেয়ে কম দামের মধ্যে গরু দুইটা আজকে দিব মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে দর্শক, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাটা দাম। আপনারা আসবেন আমার গেলে সকাল বিকাল দুধ দহন করে নেবেন। এবং বাচ্চাগুলো যদি আপনি ছয় সাত মাস পালেন, এই বাচ্চাগুলো এক লক্ষ টাকা করে দিবে, এক লক্ষ টাকা এই বাচ্চাগুলো দেবে। এবং দুধের সেরা দর্শক এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সারা বাংলাদেশের মধ্যে যদি সস্তা পান আপনারা কিনবেন আমার থেকে সস্তা। আমার আমার কাছে বিভিন্ন কোয়ালিটির গরু আছে, বিশ প্লাস দুধের গরু আছে, সতেরো আঠারো লিটার দুধের গরু আছে। আজকে এই দুইটা গরু দিলাম, যদি বারো থেকে তেরো কেজি প্লাস দুধ না হয় আপনার কেনার দরকার নাই। দুইটা গরু এভারেজ পঁচিশ কেজি দুধ ছেঁকে দেবো আমি সকাল বিকাল। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র দাম থাকলো। আপনারা আসবেন সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন এবং সারা বাংলাদেশ ভাড়াটা আপনার। মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা রেট থাকলো গরু দুইটা, খালি গরু দুইটার দাম তিন লক্ষ টাকা দর্শক। বাচ্চা দুইটা এবং দুধ ফ্রি আপনাদের, বাচ্চা দুইটা এবং দুধ আপনাদের ফ্রি। আজকে যে রেট দুইটা দিলাম আমি সবচেয়ে সস্তা ভালো মানের গরু, গরুগুলো দেখেন আকর্ষণীয় গরু এবং দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম মাত্র। বাচ্চাগুলো একের বাচ্চা, বাচ্চাগুলা কি ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাগুলা আমি এই নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে যে রেটগুলো দেবেন আপনারা যাচাই বাছাই করবেন, অন্য বাজার অন্য জায়গার থেকে যদি আমার থেকে কেউ সস্তা থাকে আপনারা কিনবেন, আর যদি আমার এখানে চিপ রেট হয় সস্তা মনে হয় তাহলে আমার কাছ থেকে কিনবেন। গরু দুটা খালি গরু দুটা আপনারা এরকম খালি দুটা গরু কিনতে গেলেই এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা কিনতে হবে, একটা বাচ্চা কিনতে হবে ষাট সত্তর হাজার টাকা। এগুলা গরুতে জীবনে কোনো লসের কোনো অপশন নাই। এইগুলা বাচ্চা আপনারা একটা দুধ ছাড়া বাচ্চা যদি আপনারা কিনতে চান পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, খালি একটা গরুর দাম কিনতে হবে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা। আজকে যে গরুগুলো রেট দিলাম আমি, আপনারা এর থেকে সস্তা পাওয়ার মতো কোনো ক্যাপাসিটি, আমি সস্তায় কিনি সস্তায় বিক্রি করি। দর্শক যেখানে দশ টাকা লাভ হবে সেখানে সবাই দৌড়াবে। দর্শক আমি আপনাদেরকে বলবো যে খালি গরু কিনলে হবে না, গরুর দুধ, বাচ্চা এবং ভবিষ্যৎ কি হবে সেই জিনিসটা যাচাই বাছাই করে আপনারা গরুটা কিনবেন। আজকে যে আমি রেটটা দিলাম দুইটা গরু দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, খালি একটা গরু যদি চার মণ মাংস থাকে, পাঁচ মণ মাংস থাকে, এই গরুটা মিনিমাম পাঁচ মণ সাড়ে চার মণ মাংস আছে, খালি গরুটার দাম তো এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা। আর এই বাচ্চাটা যদি দুধ ছাড়া বাচ্চাটা দাম পঞ্চাশ ষাট হাজার টাকা। এই ধরনের গরুতে লস হবে? জীবনে লস নাই দর্শক। আর দুধের রাজা এগুলা গরু, দুধের রাজা। আপনার দুই লাখ টাকা দুধের গাভী কিনলে এরকম দুধ পাবেন না, দুই লাখ টাকার গরু কিনে এরকম এরকম দুধ পাবেন না দর্শক। আমি এই বাচ্চাগুলার সবচেয়ে বাচ্চাগুলার জন্য আপনার ডবল লাভ। এই বাচ্চাগুলা এবং গাভীগুলার যে বডি আছে, এই বডিগুলো যদি আপনি ধরে থাকতে পারেন এবং ভবিষ্যতে এগুলো গাভী করতে পারেন, ডবল লাভ হবে দর্শক, ডবল। আর এ ধরনের গরুতে কোনো লস নাই, ডবল লাভের। যারা নতুন খামার করবে তাদের জন্য এই গরুগুলো সবচেয়ে বেশি ভালো গরু। যারা নতুন খামার করবে এবং অল্প টাকা দিয়ে শুরু করেন, আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, একটা সাফল্য খামারি হবেন। গরুগুলা জাত সুন্দর, সবকিছু সুন্দর এবং দামও সস্তা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকলো। তো সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। গরুগুলো সে দুধের রাজা গরু এবং বাচ্চাগুলো সেরকম বাচ্চা। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।